ওরে বাবা, ও এটার ওজন কতটুকু হবে?
মাপ দিতে হইব, পঁচিশ কেজির উপরে আছে।
তার মানে এই কাঁঠালটা আপনার কত কত টাকা বিক্রি হবে?
এক কেজি হিসাবে আছে, তিন টাকা কেজি।
তিন পঁচিশশো পঁচাত্তর রিঙ্গিত, প্রায় পঁচিশশো টাকা। একটা কাঁঠাল পঁচিশশো টাকা।
সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি।
এটা পুরাটা বেগুন,
বন্ধুরা, এই হচ্ছে খান ভাইয়ের প্রজেক্ট। এটা বেগুনের প্রজেক্ট। এটা কোন জাতের বেগুন Khan Bhai?
এটা ইউনাইটেড সিডের লুনা বেগুন।
ইউনাইটেড সিডের লুনা বেগুন।
হ্যাঁ,
এখানে কতটুকু জমি আছে এই বেগুন?
এখানে আড়াই একর মতো আছে।
আড়াই একর।
হুম,
বাবা, এই যে মাঝে মাঝে এই যে হলুদ কি যেন দিয়েছেন, এটা কি ইয়েলো ট্র্যাপ?
ইয়েলো ট্যাপ,
এগুলা কোত্থেকে নিছেন?
এটা এখান থেকে সংগ্রহ করা,
ওই যে প্রতি পিস কত করে নেয় এগুলা?
হাজার হিসাবে কিনি,
ও, হাজারে কত?
বিশ টাকা নেয়, বিশ রিঙ্গিত।
বিশ টাকা হাজারে, তিন দোকান ছয়শো। আলো ছাড়া অন্ধকারের মধ্যে খান ভাইয়ের প্রজেক্ট আপনাদের দেখাইতে হচ্ছে, এটা খুবই আন্তরিকভাবে দুঃখিত। Khan Bhai, এখানে মিষ্টি কুমড়া কতটুকু আছে?
এটা আছে দেড় একর।
দেড় একর।
হুম,
এটা কোন জাতের মিষ্টি কুমড়া?
ইস্পাহানি।
ইস্পাহানি।
হ্যাঁ
আপনি বেশি ইস্পাহানি ব্যবহার করেন বীজ?
হ্যাঁ, বেশিরভাগ আমি ইস্পাহানি বীজ ব্যবহার করি।
ও যাক ভালো। এই এইটা কবে নাগাদ ফলন আসবে?
এটা পাঁচচল্লিশ পঞ্চাশ দিনের ভিতরে ফলন হিসাব হবে।
আচ্ছা আচ্ছা। এই এইগুলা যে আপনি বিভিন্ন জায়গায় সাপ্লাই দেন কিংবা ওরা এসে নিয়ে যায়, এই পেমেন্টটা কি এখান থেকেই করে?
এখানে তো আবার অনেকে ব্যাংকিং করে,
ও আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে এই যে বাঙালি যে চোদ্দটা ভাই আছে, এরা এদেরকে কিভাবে কি করেন?
মাসিক বেতন।
মাসিক বেতন না? এই যে জমিগুলা লিজ নিছেন, এখানে কি হিসাবে লিজ নেন বলেন তো ভাই?
এটা বাৎসরিক হিসাবে নেই।
বাৎসরিক।
হ্যাঁ হ্যাঁ,
বাৎসরিক কি বিঘা না একর হিসাবে?
একর একর চারশো পাঁচশো রিঙ্গিত আর এম এর ভিতরে পাওয়া যায়।
একর কত করে?
নেপিয়ার ঘাস।
ও, এগুলা নেপিয়ার ঘাস।
হুম,
এই নেপিয়ার ঘাস কোথায় বিক্রি করেন?
এটা গরু ফার্ম আছে, ওরা নিয়ে যায়।
ও, এই এই নেপিয়ার ঘাস কিভাবে বিক্রি করেন?
এটা ওই যে দেড় টনিয়া লরিগুলা
হ্যাঁ,
তিনশো রিঙ্গিত দেয়।
আচ্ছা। ও, নেপিয়ার ঘাস আছে কত কত একরে?
নেপিয়ার গাছ আছে চার একরের মতো।
চার একর। আচ্ছা, নেপিয়ার ঘাসে কাটিংও বাংলাদেশ থেকে আনছেন?
না না, এটা এখান থেকে সংগ্রহ করা।
আচ্ছা,
এই যে এখানটা কাটটা আছে, এটা ভিতরে অনেক আছে।
হ্যাঁ। ও
এগুলো সব নেপিয়ার গাছ। এই যে কাটটা আছে নিতা।
আচ্ছা, এখানে যে জমি লিজ নিছেন আপনি, এই জমি লিজ কি নিতে কার থেকে নেন? সরকার থেকে?
না না, এগুলা মালিকানা।
ও, মালিকানা জমি।
হুম
ও, তো এই যারা এই মাল জমির মালিক, তারা এই জমি চাষাবাদ করে না, ফেলে রাখে এভাবে জঙ্গল করে?
হুম, এ দেশের স্থানীয় মানুষ চাষাবাদ করে না। এই বাংলা মালয়েশিয়াতে আশি পার্সেন্ট তরকারি বাগান বাঙালির আন্ডারে।
হ্যাঁ। ও, আচ্ছা, এই যে লাউ, পেঁপে, তারপর বেগুন, পুঁই শাক, এই যে সবজিগুলো আপনি চাষ করেন, এই সবজিগুলো, পালং শাক, লাল শাক, এই সবজিগুলা কারা খায়?
পালং শাক, লাল শাক,
মালয়েশিয়ানরা কিংবা অন্যান্য দেশের মানুষরা খায়?
না এটা বাংলাদেশের, ইন্ডিয়া, তারপরে নেপাল, পাকিস্তান, এই সমস্ত মানুষগুলা বেশি খায়।
হুম হুম হুম।
কারণ এই কয়েকটা রাষ্ট্রে কিন্তু প্রচুর তরকারি খায়, ভাত খায়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে বিল্ডিংটা দেখছি, এই বিল্ডিংটা কি আসলে?
এটা হচ্ছে যে মানে সরকারি একটা আবাসন প্রকল্প, এটা শুধু স্থানীয় লোকদের জন্য।
হুম। ও আচ্ছা, ধরেন কেউ নতুন বাংলাদেশ থেকে আসলো, তার বৈধ কাগজ আছে, সে কি এরকম জমি লিজ নিয়ে চাষাবাদ করতে পারবে?
হ্যাঁ পারবে, তার সেক্টর থাকতে হবে এগ্রিকালচার।
ও, এগ্রিকালচার সেক্টর নিয়ে তাকে মালয়েশিয়ায় প্রবেশ করতে হবে, তাই তো?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে ধরেন আমি আমি বাংলাদেশ থেকে আসব, আমি কিভাবে এসে এই সব জমি লিজ নিয়ে আমি ব্যবসা করব কিংবা উদ্যোক্তা হব?
হ্যাঁ, এটা আপনার যদি সরকারি ভাবে নেন তাহলে এদেশে লয়ার ধরতে হবে।
হুম।
লয়ার মাধ্যমে সরকার থেকে সরকার থেকে সরকার দেখবে কোথায় জমি খালি আছে, ওইভাবে দিবে। আর যদি যেমন আমরা পুরাতন লোক, যেমন এদেশের স্থানীয়, এই আমার এই জমিটা পড়ে রয়েছে, পরিষ্কার করে চাষাবাদ, হুম, তো এভাবে করি আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমাকে হচ্ছে যে মালিকানা।
ও আচ্ছা আচ্ছা। এমনি সরকারও জমি লিজ দেয় এরকম?
হ্যাঁ, পাহাড়কে পাহাড় দেওয়া রাখছে না, পাম বাগান করতে আছে, দুরিয়ানের বাগান করতে আছে, কলা বাগান করতে আছে।
এই যে মালয়েশিয়ার অনেক ফল ফলাদির গাছ দেখলাম আমি আপনার প্রজেক্টে আসার সময়, যেমন রামবুতান দেখলাম। এই এইসব চারা বাংলাদেশে আপনিও তো যাওয়ার সময় নিয়ে যেতে পারেন বাংলাদেশের কৃষি একটাকে একটু আধুনিক করার জন্য।
আমি বাংলাদেশে তিনটা তরকারি আমার নামে চলে, সেটা হচ্ছে যে Khan Bhai লাউ, Khan Bhai মিষ্টি করলা, Khan Bhai শাক।
হুম হুম।
এটা আমার যে কৃষকের প্রাণ কৃষি পরিবার যে গ্রুপটা, সাড়ে চার লাখ কৃষক আছে আমার ওই গ্রুপে।
হুম হুম হুম।
ওইটাতে আমি ইভেন্টে ফ্রিতে দেই, তারপরে ইভেন্টে ফ্রিতে দেই, তারপরে প্রতি মাসে ফ্রিতে বীজ দেই।
হুম।
আবার ইস্পাহানি কোম্পানিও প্রতি মাসে প্রায় এক লাখ টাকার উপরে আমার ওই কৃষকের প্রাণ কৃষি পরিবার গ্রুপে ফ্রিতে বীজ দেয় কৃষকের।
আচ্ছা। ও
তারপরে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, Khan Bhai এগ্রিকালচার টিভি, আমার নিজের একটা ইউটিউব চ্যানেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তা আপনি তো নিয়মিত ভিডিও দিতে পারেন না এত ব্যস্ততার মধ্যে।
আসলে সময় করতে পারি না, একা একা বিদেশের বাড়িতে আসলে একা একা, ওই যে গাড়ি আছে মাল লোড দিয়া লই।
হ্যাঁ।
আসো।
বিদেশে বাড়িতে একা একা, এখানে আমার রিলেটিভ বলতে কেউ নাই। আমি যারা বিভিন্ন দেশেতে লোক আইনা বা আমার এলাকাতে লোক আইনা করতেছি, আমার আত্মীয় স্বজন বলতে এখানে কেউ নাই, একা একা সবকিছু আমার সামাল দিতে হয়।
হুম হুম
আমার এখানে যখন সকালে এই জায়গায় গাড়ি সব ভরে যায় পোকা সকালে, এই যে এই গাড়িটা আসছে জোহর বারোর থেকে এখন মাল নেওয়ার জন্য।
ও আজকে কি মাল নেবে ওনারা?
হ্যাঁ, এই যে মাল নিতে আসছে, এটা হচ্ছে যে আমার স্টোর। মাল উঠাইছে কিছু?
বন্ধুরা, এইটা হলো খান ভাইয়ের বিভিন্ন শাকসবজি উঠানোর পর এইটা এখানে স্টোর করা হয়।
হ্যাঁ,
এখান থেকে বিভিন্ন গাড়ি এসে বিভিন্ন জায়গার পাইকাররা এসে এখান থেকে মাল নিয়ে যায় এবং এখানে পেমেন্ট করে দেয়। খান ভাইয়ের কোথাও যে মাল বিক্রি করতে হয় না।
কই তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন।
এই দেখেন সেই গাড়ি, এই গাড়িটা আসছে জোহরবারু থেকে এই খান ভাইয়ের এই সবজি নিতে।
আচ্ছা, ওকে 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 ওকে।
বিভিন্ন সবজি আছে এখানে, যেমন ভিন্ডি আছে, লেবু আছে, শাক আছে, ধুন্দল আছে, চিচিঙ্গা আছে।
হুম,
খান ভাইয়ের এখান থেকে নিয়ে যাবে।
কাঁঠাল, আর এখানে আছে ডাব। এটা তো এখন আপনারা তো রাত্রে আসছেন, এখন কিচ্ছু না।
কোনো সমস্যা নেই।
আমার মার্কেট হচ্ছে যে সকালে, এখানে সম্পূর্ণ ঘুরে যাবো মালে, কাঁচা মালে দুই থেকে তিন টন মাল আসবে সকালে, সারা রাত্র ধরে মাল আসবে।
এই কাঁঠালগুলো কোন কাঁঠাল কোন প্রজাতি?
এটা মালয়েশিয়ান কাঁঠাল।
কত করে কেজি এটা?
হ্যাঁ,
কত করে কেজি?
এটা তিন টাকা কেজি, কেজি তিন টাকা বিক্রি করি।
তিন রিঙ্গিত করে।
এই যে একটা কাঁঠাল দেখেন কত বড়,
এটার ওজন, ওরে বাবা, ও এটার ওজন কতটুকু হবে?
মাপ দিতে হইব, পঁচিশ কেজির উপরে আছে।
তার মানে এই কাঁঠালটা আপনার কত কত টাকা বিক্রি হবে?
এক কেজি হিসাবে আছে তিন টাকা কেজি।
তিন পঁচিশ পঁচাত্তর রিঙ্গিত, পঁচাত্তর রিঙ্গিত ইন্টু প্রায় পঁচিশশো টাকা।
হুম,
একটা কাঁঠাল পঁচিশশো টাকা।
এটার যে সেন্ট, বলছেন যে একটা সেন্ট আছে না এই কাঁঠালের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা এটা কি পাকা কাঁঠাল?
হ্যাঁ, পাকা কাঁঠাল।
এখানে কেমন লাগছে আপনার?
অবশ্যই খুবই ভালো লেগেছে, কারণ আমাদের বাংলাদেশে তো কৃষির উপর নির্ভরশীল। এখানে মালয়েশিয়ার বুকে যে উম, Khan Bhai আহ, কৃষির এত সৌন্দর্য আহ, তুলে ধরেছে, এটাই আমাদের আহ, খুবই ভালো লেগেছে। আমরা খুব আহ, আনন্দিত। আমরা এখানে এসে আখ খেলাম, ডাব খেলাম, আহ, কাঁঠাল হয়তো খাবো, আরো নানান ফল, শশা খেয়েছি, সবকিছু মিলায়ে আহ, খুবই ভালো লেগেছে যে মালয়েশিয়া এসে তার আহ, আমন্ত্রণে আমরা আহ, আসতে পেরেছি।
হুম।
আর, উম, বাংলাদেশি মানুষ, বাংলাদেশি ভাই, সবকিছু মিলায়ে আমরা আনন্দিত।
কৃষি প্রধান বাংলাদেশ, তার একজন মানুষ মাটির সন্তান হিসেবে মালয়েশিয়া এসেও কিন্তু মালয়েশিয়ার মাটিকে ভালোবেসে কৃষি পণ্য যে উৎপাদন করা যায়, সবই বাংলাদেশে যেগুলো পাওয়া যায় সেই পণ্যগুলো, সেই বীজই মূলত উনি সংগ্রহ করেন। এটা আসলে খুবই বাংলাদেশের জন্য একটি গর্বের বিষয় এবং আমাদের জন্য উনি একজন রেমিটেন্স যোদ্ধা। এই টাকার একটি ভাগ কিন্তু বাংলাদেশে চলে যায়, আমরা পাই। সো ওনার জন্য আমরা সত্যি গর্ববোধ করছি। আসলে আমাদের খান ভাইকে অনেক ধন্যবাদ। আমি আমরা চাই এই পঁয়ত্রিশ একর তিন গুণ হয়ে একশো একরের উপরে চলে যায়, আমরা সেই প্রত্যাশা করছি।